এক নম্বর যে কাড়াটা একত্রিশ হাজার প্রাইস আছে, ওটাই ওপেন চ্যালেঞ্জ থাকবে, ওটাই মানে যে কেউ নাম দিতে পারে, ওটা কোনো অসুবিধা নেই,
হ্যাঁ, ওটা ওপেন চ্যালেঞ্জ। হ্যাঁ, যে কেউ নাম দিতে পারে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এক নম্বরটা কোনো ব্যাপার নাই।
হুম,
আমাদের যেভাবে আগে কাড়া লড়াই হয়ে এসেছে সেইভাবে যেন হয়, সব ব্যক্তিকে বলছি যেমন পরিচালনা ভালোভাবেই হয়, লড়াইটাই কোনো ঝুট ঝামেলা যত না হয় সেটাই সবকে বলছি।
হ্যাঁ হয়, ঠিক আছে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা আপনাদের কাছে কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে হাজির হয়েছি। আমি এখন কমিটির পাশে উপস্থিত আছি। তো কমিটিকে আমি জিজ্ঞাসা করে নেব যে লড়াইয়ের দিনটা কবে এবং আসরে কতগুলা কাড়া থাকছে এবং কাড়ার কত প্রাইস এবং আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, সর্বপ্রথম আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম আছে সচিদানন্দ মাহাতো, আমার বাড়ি আছে লক্ষ্মণপুর।
এই যে এত সমাগম, এটা কিসের ব্যাপার?
আমাদের লোছমোন পুর কাড়া কমিটি থেকে একটা সিদ্ধান্ত নিয়েছে যে একত্রিশে আশ্বিন আঠারোই অক্টোবর আমরা একটা কাড়া লড়াই করব।
হ্যাঁ, কাড়া লড়াই করবে।
হ্যাঁ,
তো কতগুলা কাড়া লড়াই করবে?
কাড়া মনে হয় সাতটি থাকবে, সাতটা প্রায়,
সাতটা। তো কাড়া গেলে আপনাদের গ্রামে থাকছে না বাইরের?
গ্রামেরও আছে বাইরেরও আছে।
গ্রামের বাইরে মিলে করে হবে।
হ্যাঁ, গ্রামের এবং বাইরের মিলেই কাড়া লড়াইটা হবে।
ওই একত্রিশে আসেন ওই জিহুর দিন পড়, আমাদের কথা বাংলায় বলি জিহুর সেদিনটা।
হ্যাঁ, জিহুর দিন, আমরা কথা বাংলায় জিহুর দিন বলি। হ্যাঁ,
তো ওই শুধু ওই কাড়া লড়াইয়ের আইটেম আছে না আর অন্যান্য?
আর মোরগ লড়াই হবে,
মুরগা মুরগা লড়াই প্রাইজ থাকিব
মোরগ লড়াই প্রায় মোরগ লড়াই প্রায় বিকালে হবে।
বিকালে, সকাল।
হ্যাঁ,
আর কাড়া লড়াইটা কটার দিকে চালু হবে?
কাড়া লড়াইটা এখন দশটা ধরুন, দশটা থেকে সব লোক বাইরের লোক পৌঁছিতে দিতে হবে।
হ্যাঁ, দশটার দিকে হবে। তো এখন তো সেই জেলা কমিটি সিস্টেম করে দিয়েছে যে জেলা কমিটি অফিস থেকে ওই মানে একটা রসিদ দেখাতে বলছে, ওইটা আপনারা করেছেন?
রসিদ করেছে বাবুরা?
হ্যাঁ, ওটা করা হয়ে গেছে, বাস ঠিক।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বলছে হয়ে গেছে। হ্যাঁ
যাই হোক, তাহলে ওই জেলা কমিটি তাহলে ওইটা এসে উপস্থিত হবে। যাই হোক, এক নম্বর যে কাড়াটা ওইটা ওপেন চ্যালেঞ্জ থাকবে, ওটাই মানে যে কেউ নাম দিতে পারে, ওটা কোনো অসুবিধা নেই,
হ্যাঁ হ্যাঁ, ওটা ওপেন চ্যালেঞ্জ। হ্যাঁ, যে কেউ নাম দিতে পারে, কোনো অসুবিধা নেই।
তো আপনার তো এই কাড়া লড়াই করবে বলছে, তো কাড়া মালিক তো আপনাদের কাড়ার সাথে আধার কার্ড জমা করবে, তো ওইটার কোনো দিন ফিন রেখেছে নাকি যে কতদিন পর্যন্ত আধার কার্ড জমা?
দিন মানে ওটা আশ্বিনের কুড়ি দিন পর্যন্ত লাস্ট ডেট
মানে আশ্বিনের কুড়ি পর্যন্ত আধার কার্ড জমা নেবে, তারপরের দিন ওই জোড়াটা কনফার্ম করে দেবে।
জমা নিতে হবে। হ্যাঁ, তারপরে জোড়াটা কনফার্ম হবে,
তো কাড়ার জোড়া গিলা কিরকম নেবে? মানে এক নম্বরটা তো ওপেন চ্যালেঞ্জ, আর বাকি গিলা মানে লেভেল দেখে হবে, মানে জোড়া দেখে লেভেল দেখে হবে।
ওপেন চ্যালেঞ্জ। হ্যাঁ হ্যাঁ, বাকিগুলো হয় লেভেল দেখে হবে। হ্যাঁ, এক নম্বরটা কোনো ব্যাপার নাই, কিন্তু দু নম্বর গুলো কাড়া দেখে হবে।
হুম, ওইগুলো কাড়া দেখে লেভেল দেখে হবে।
হ্যাঁ, দু নম্বর থেকে।
তো আপনাদের আসরের কোনো নিয়ম টিয়ম আছে নাকি সবগুলো?
আমাদের আসরে মদ নিষেধ, আমাদের আসরে বেড়া দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বাঁশের বেড়া।
হ্যাঁ, আর কাড়ার সাথে দুজনের বেশি ঢোকা যাবে নাই।
হুম, কাড়ার সাথে কজন থাকবে? আর মালিক এখন এলাও আছে, মালিক বলে।
হ্যাঁ, মালিক ঢুকতে পারে, কাড়ার মালিক থাকবে, কিন্তু কাড়ার সঙ্গে রসিক দুজন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই মদ মাংস বিকাবে
মদ মাংস বড়া গেলে টোটাল বন্ধ, টোটাল বন্ধ,
ও বলে বন্ধ থাকবে। আর ওই এক চান্স করে না ক চান্স করে বলো ভাই?
এক চান্সই থাকবে।
হ্যাঁ, সাতটা কাড়া আছে, অনেক মানে বেলা হ্যাঁ,
অনেকগুলো কাড়া আছে না, সবগুলাই তো লড়াই দেখতে হবে।
তাহলে এক চান্স করে আইটেম নিয়ে আসে।
হ্যাঁ,
আর ওই কাড়া যদি আপনাদের ওই আসরের বাইরে যে লাগে যদি ভাগায় তখন ওইটা
প্রাইজ দেওয়া হবে।
মানে বাইরে লাগলে।
যদি বাইরে যদি লাগে, লাগে যদি ভাগায়, ভাগালে প্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে একটা কমিটির লোক আছে, তো ওনাকে আসর সম্পর্কে আমি জিজ্ঞাসা করছি। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম অবিনাশ মাহাতো, গ্রাম লক্ষ্মণপুর।
হুম,
আমাদের মোটামুটি দু এক বছর বাদ গেছিল লড়াই, না তো আমরা মোটামুটি আমাদের লক্ষ্মণপুরের মেলায় কোনো অসুবিধা নাই, লড়াই ভালো হয়, লোকও দেখে তৃপ্তি পাই।
হ্যাঁ, হুম, তো এই যে কাড়া লড়াইটা করবো বলছে, তো এটার মানে কোনো উপলক্ষ করছে না?
আমরা উপলক্ষ আমাদের একটা জাতের আনা আছে, মানে ওই রাতে প্রোগ্রাম নিয়ে আছে, তো দেখি মোটামুটি রাত্রে ওই জাত মনসা মঙ্গলের একটা হবে আর মুরগা লড়াই হবে, ওইটা আইটেম করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আর মুরগা লড়াই ওইটা আইটেম করে। তো এই কাড়া লড়াই তো আপনাদের আগে হতো, মানে কয়েক বছর মানে একটু খেলছিল।
হ্যাঁ, কয়েক বছর মানে আমাদের নিজেদের মধ্যে হয়তো কাড়ালা বড় বড় বিকাই গেল না, তারপর জায়গা দমে অসুবিধা, নাই তো আমাদের রসিক দমে আছে, মনেও আছে, কিন্তু কাড়াই নেই বলেই তো বাইরের মানে বাইরের থেকে দুটা কাড়া আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, তো যাই হোক, এই মানে কাড়া লড়াইটা কোন জায়গায় হবো?
বাদ বাকি আমাদের কাড়ালাটা হবে কি, এখানে একটা ঢেলাজার যেটা সিরকাবাদ দিকে রাস্তা আছে, ওটা ঢেলাজারাই বলি, ওইখানটাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানটাতে মানে ক্ষেত বটে না মাঠ, বড় বাড়ি বটে, ওই আঁক টাক লাগাই, তো সেটা ওইটাতে হোক কাড়া লড়াইটা।
না বাড়ি বটে বড় ক্ষেত না, ধান ধুন নাই লাগে, কিলে আছে ঘাস, হ্যাঁ আঁক লাগে, ওইটাতে হবে।
তো আপনাদের তো কাড়া বাইরের বলছে, তো বাইরের বলতে কোন কোন কাড়া বাইরে থাকছে ওইটা তবে না কাড়া মালিক
বাইরের এমন কিছু এক নম্বর আর দু নম্বর থাকবে, বাদ বাকি
তো কোন জায়গায় উল্লেখ করে দাও একটু।
আমাদের একটা থাকবে সিরকাবাদ আর একটা কুলটাঁড়, এক নম্বর, দু নম্বরটা কুলটাঁড়, ওইগুলো বাইরে সব গ্রামের।
মানে এক নম্বরটা আর দু নম্বরটা মানে ওইগুলা বাইরের কাড়া, বাকিগুলা আপনাদের গ্রামের আছে, গ্রামের ওঠে। যাই হোক, কারণ কাড়া উল্লেখ না দিলে কাড়া মালিক তো মানে জোড়া করে তখন সেই সিরকাবাদী লেগে দেখাতে লেগে।
না অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলতে হবে,
হ্যাঁ, তাহলে ওই এক নম্বরে ওপেন চ্যালেঞ্জ থাকবে, ওটাই যে কেউ কোনো অসুবিধা নেই, যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ কোনো অসুবিধা নেই।
তো কাড়াটা কাড়া লড়াইটা কিরকম মানে পরিচালনা হবে তাও মোটামুটি?
কাড়া লড়াই আমাদের সিস্টেমেটিক হবে।
হ্যাঁ।
আগে মোটামুটি আমাদের লিস্ট নিয়ে আধার কার্ড তো নিয়ে যাবে, আধার কার্ড যেটা বলা হয়েছে আসামি কুড়িয়ে আমরা লাস্ট, তারপরে আমরা দেখে দেখে মোটামুটি যেমন নিয়ম, রসিক দুজন, মালিক একজন, তিনজন আসরের মধ্যে থাকবে, খেলায় কোনো অসুবিধা নাই।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ।
আমাদের যেমন সিস্টেম হয় কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত থাকবে।
যাই হোক, ঠিক আছে,
এ বলে আমি বক্তব্য শেষ করছি। নমস্কার।
তুমি বলবে তো ওইখানেও আরেকজন আছে, তো ওনাকেও ওনাদের আসর সম্বন্ধে কিছু বলার জন্য অনুরোধ করছি। তো এই যে আপনারা একত্রিশে আশ্বিন মানে জেহুর দিয়ে কাড়া লড়াই করছে, তো ওই কাড়া লড়াই সম্বন্ধে কিছু দু এক কথা দর্শককে বার্তা দাও।
হুম আমাদের মোটামুটি গ্রামের কমিটি খুব ভালো কমিটি।
হ্যাঁ।
মেলা অবশ্য মোটামুটি আমাদের ভালোই হইতো আগে, বুঝলে, দেখেছি আমরা।
হ্যাঁ। হ্যাঁ।
তখন আমাদের একটু বয়স কম ছিল, মোটামুটি দশ বছর পাঁচ বছর আগে আমরা দেখেছি।
হুম। তো এই বছর কিরকম হবে কাড়া লড়াইটা?
কাড়া লড়াই আমাদের ভালো। এবছর তো আমাদের গণেশ দা আছে, ভালো লোক কি আগে প্রায় দাঁড়িয়েছিল, বুঝলে, এই গ্রামের কাড়াই কি দাঁড়িয়েছিলি তা?
কাড়া তো ভালো ভালো থাকছে। হ্যাঁ। হ্যাঁ।
আমার প্রায় ছিল, আমার সাইকেল ছিল,
সাইকেল কি দাঁড়িয়েছিলি না? হ্যাঁ, মানে
হ্যাঁ হ্যাঁ, তখন থেকে তখন ওইরকমই ছিল প্রায়।
তখন সাইকেলে চলতো।
হ্যাঁ
যাই হোক, তাহলে মোটামুটি কাড়া লড়াই ভালো হবে।
হ্যাঁ ভালো হয়।
তো জোড়াটাও সেরকম ভালো নিতে হবে, তবে না লড়াইটা হবে,
হ্যাঁ, সেরকম ভালো ভালো রসিকে যাতে আনে।
মানে লাগনি লাগনি দেখে জোড়া নিতে হবে।
আমার তো বলে দিল সিরকা বাজার কাড়া, হ্যাঁ, বড় বড় রসিকরা নাম দেখ কি, যাতে আমরা দেখতে পাই আমাদের গাঁয়ের মেলায়।
হ্যাঁ হ্যাঁ। তো আপনাদের ওই কাড়াই কত কত প্রাইস আছে ওইটা একটু বলুন।
এক নম্বরে আছে একত্রিশ হাজার, দু নম্বরে পাঁচ হাজার, তিন নম্বরে তিন হাজার, চার নম্বরে দু হাজার, তারপরে এক হাজার করে।
একত্রিশ হাজার। হ্যাঁ, মানে বাকি যে কাড়াগুলো তো বাচ্চা বাচ্চা কাড়া মানে কোনো দাঁত ফাঁতের কাড়ার ব্যাপার আছে না?
হ্যাঁ, ওরা বাচ্চা বাচ্চা কাড়া বটে
কোনো কোনো দুই একটা কাড়া
আছে,
আছে, মানে ক দাঁত আছে তাও?
দু দাঁত থেকে আছে।
দু দাঁত, চার দাঁত, ছ দাঁত।
হ্যাঁ।
তো এখানে একটা কাড়া মালিক আছে, তো ওনাকেও আমি কিছু জিজ্ঞাসা করছি। তো নমস্কার, তো আপনার নাম ঠিকানাটা বলো।
জোহার। আমার বাড়ি হচ্ছে কুলডার।
হ্যাঁ, কুলটাড়ি।
হ্যাঁ,
তো এই আপনার কাড়া এই লক্ষ্মণপুর আসরে থাকছে, কোন নম্বর থাকছে?
থাকছে দু নম্বর,
দু নম্বর। আর প্রাইসটা কত আছে?
পাঁচ হাজার
পাঁচ হাজার। তো আপনি কাড়ার জোড়াটা কিরকম নেবে?
লেভেলে জড়বো।
লেভেল দেখে নেবে।
হ্যাঁ,
তো যে কাড়াটা এখানে বড় দিছে, তো কাড়াটা লাগাইছে না একবারও?
না লাগায়, না লাগায়।
একবারও লাগায় না? এই প্রথম বিশ ফুট নেওয়া হবে।
হ্যাঁ।
হ্যাঁ
আমাদের লক্ষ্মণপুর ষোলো আনা কমিটি আমাদের যেভাবে আগে কাড়া লড়াই হয়ে এসেছে সেইভাবে যেন হয়, সব ব্যক্তিকে বলছি যেমন পরিচালনা ভালোভাবেই হয়, লড়াইটাই কোনো ঝুট ঝামেলা যত না হয় সেটাই সবকে বলছি।
হ্যাঁ হয়, ঠিক আছে। নমস্কার। ওই আড়সা থানার অন্তর্গত লক্ষ্মণপুর গ্রামে ইনারা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে একত্রিশে আশ্বিন, সেদিন জিহুর দিন বটে, আর ইংরেজি আঠারোই অক্টোবর বটে। তো কোনো কাড়া রসিক যদি ওই লক্ষ্মণপুর গ্রামে ওই কাড়ার জোড়া করতে চান, তো আধার কার্ড ওই আশ্বিনের কুড়ি পর্যন্ত আধার কার্ড জমা নেবে। আর এক নম্বর আর দু নম্বর কাড়াটা বাইরের বটে। এক নম্বর কাড়াটা থাকছে ওই মনবত গোড়া সিরকাবাদ, আর এই দু নম্বর কাড়াটা কুলটাঁড়ের বটে। তো আপনারা ওই আধার কার্ড বা কাড়ার ছবি দেখে আপনারা আধার কার্ড জমা করবেন। তো আমরা এই বিশেষ আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। এরপর লক্ষ্মণপুর আসরের কাড়ার ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
তবে সবাই জানে আমাদের পুরুলিয়া জেলা। ওঠে ভাই, এ ভাই সবাই জানে আমাদের পুরুলিয়া জেলা। আচ্ছা আচ্ছা ভাই, এ ভাই গায়ে গায়ে লাগে মেলা। ওঠে ভাই সবাই আনন্দ অন্তরে দিন কাটা। তবে মাটি খাটা মানুষ গিলা, এ ভাই যতই থাকুক অভাব জ্বালা, এ ভাই রিঝে রঙে আছে। তবে আমাদের টুসু ভাদু চিন্তা করা দাদা, আমাদের টুসু ভাদু চিন্তা করা চমৎকার ভাই। আর কালী পূজা বাংলা পড়া, আর যখন কোথাও লাগে হেছো না, এ ভাই লাখ টাকার ঘুম ছাড়ে। কি হলো কি হলো? এ ভাই সবাই আসে দৌড়ে দৌড়ে। ওই ভাই ভাই যেমন আজকা জলে নামে দাঁড় কামা। তবে ঘরে ঘাটে কি করে ভাই, এ ভাই বহু ছেলে সঙ্গে নিয়ে এ ভাই দাদা এসেছে আজকে সবাই। ভাই ভাই ও বলি বন্ধু, এ ভাই আজকে এসেছে সবাই।
এ ভাই কাকি জেঠি মসি পিসি কি দাদা হে বলো বলো। এ ভাই কাকি জেঠি মসি পিসি বা ভাই বা ভাই আর কে বসে আছে ঘেসা ঘেসি। বলি হরি ভাই পাতায় কত লোকে দাদা আজকে কত লোকের সঙ্গে হয়েছে মিলন হে। কোথায় ওস্তাদ শামচাঁদ মাতা আগমন এইখানে। বলি হরি ভাই কোথায় ওস্তাদ শামচাঁদ মাতার মেলায় আগমন। কোথায় কবি সুসেন মাতা ঝুমুর গানে। কি বলে ভাই এ ভাই সুসেন মাহাতো ঝুমুর গানে
কই বা?
দিয়েছে কলম হে।
হ্যাঁ, ঘরে আছি না অন্য কোথায়?
ওস্তাদ শামচাঁদ মাহাতোর এ মেলায় আগমন।
না, রোগা